মহাগ্রন্থ কোরআনে সম্ভবত 8 থেকে 10 বার আদমকে সেজদা করার প্রসঙ্গটি তোলা হয়েছে। আমাদের ভাবা উচিত, পৃথিবীর বুকে সবচেয়ে বেশি ইবাদত করেছিল মখরুম। মহান আল্লাহ পাক মখরুমকে তার ইবাদতের পুরস্কার হিসেবে ফেরেশতাদের সর্দার বানিয়েছিলেন। আগুনের তৈরি আজাজিল নামক জিনকেও নূরের তৈরি ফেরেশতাদের সর্দার বানানো হয়েছিল তার 9 লক্ষ বছরের ইবাদতের কারণে। আজাজিলের মতন ইবাদত কেউ কোনোদিন করতে পারে নাই এবং ভবিষ্যতেও পারবে না। সেই আজাজিলকে আল্লাহ পাক একটিমাত্র কারণেই শয়তান হিসেবে ঘোষণা দিয়ে জান্নাত হতে বিতাড়িত করলেন। দুনিয়াবাসী জানে, শুধুমাত্র আদমকে সেজদা না করার কারণেই ইবলিস ডিমোশন পেয়ে অভিশপ্ত হলো। এবার ভেবে দেখুন, আমরা পৃথিবীর অধিকাংশ লোকেরাই কিন্তু ইবলিসের এই ভয়ঙ্কর ভাইরাসেই আক্রান্ত। কারণ আমরা নিরাকার স্রষ্টার আকার প্রতিনিধি আদমকে সেজদা করতে ইচ্ছুক নই। আমরা নিরাকার খোদার তথা নিরাকার স্রষ্টার কুদরতি চরণে সেজদা করি ধর্মগ্রন্থের দোহাই দিয়ে, কিন্তু আমাদের রোগটাও সেই ইবলিসের মতোই নিরাকার প্রভুর ইবাদতে আত্মমগ্ন হব, কিন্তু প্রভুর প্রতিনিধি আকার আদমকে সেজদা করব না। ফলে যা হবার তাই হয়েছে। আমরাও আমাদের অনুভূতির অজান্তেই ইবলিসের দোসর হয়ে গেছি। আমরা কি কখনোই বুঝতে সক্ষম হব না আদমের নিকট দৈহিক ও মানসিক আত্মসমর্পণ তথা সেজদা ব্যতীত শুধু নিরাকার প্রভুকে সেজদা করলে কোনো দিনও আমাদের চরম প্রাপ্তি তথা পরিপূর্ণ মুক্তি মিলবে না। হে পৃথিবীবাসী, এখনও হাতে সময় আছে, আদমকে তথা কামেল মুর্শেদকে সেজদা করো এবং প্রভুর দর্শন লাভ করো।